আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শীতকালে শসা খেলে কি হয় জানেন? চলুন জানা যাক। শীতকালে শসা খাওয়া শরীরের জন্য বেশ উপকারী হলেও কিছু সতর্কতা থাকা প্রয়োজন। শসা এমন একটি জিনিস যা সালাদ হিসেবে কিংবা সবজি হিসেবেও খাওয়া যেতে পারে। আবার অনেকেই ওজন কমাতেও শসার সাহায্য নিয়ে থাকেন। এখন আপনাদের জানাবো শীতকালে শসা খাওয়ার উপকারিতা কী। ১. শরীর হাইড্রেটেড রাখে। শসায় প্রায় ৯৫% পানি থাকে, যা শীতকালে শুষ্ক আবহাওয়ায় শরীরকে আর্দ্র রাখতে সাহায্য করে। ২. ত্বকের যত্নে সহায়ক। এই ত্বকের যত্নে শসা কিন্তু বেশ উপকার করে। শীতকালে ত্বক শুষ্ক হয়ে যায়, শসায় ভিটামিন সি থাকে এবং এই অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুন্দর রাখে এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে, হজমের সহায়তা করে। ৩. কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধান করে। আপনারা জানেন এখন ছোট বড় উভয়েরই অনেক কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, তাই শসা কিন্তু ওই কোষ্ঠকাঠিন্য সমস্যা সমাধান করে। শসায় ফাইবার রয়েছে, যা শীতকালে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে সহায়ক। ৪. ওজন কমাতে সহায়ক। শসা ওজন কমাতে সহায়তা করে। শসা কম ক্যালোরিযুক্ত এবং বেশি জলীয় হওয়ায় ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। শীতকালে সক্রিয় কম থাকলেও এটি শরীরের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। শীতকালে সক্রিয়তা যদি কমও থাকে, শসা কিন্তু এই ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। ৫. ইমিউনিটি শক্তিশালী করে। শসাতে রয়েছে ভিটামিন এবং মিনারেলস। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। শীতকালীন সর্দি কাশি সারাতে বিশেষ ভূমিকা রাখে শসা। সতর্কতা, সব কিছুরই কিন্তু একটা উপকারিতা রয়েছে এবং পাশাপাশি সতর্কতাও রয়েছে, তাই আমাদের সতর্কতাটা জানা প্রয়োজন। ১. শীতকালে প্রাকৃতিক বা প্রকৃতির কারণে অতিরিক্ত না খাওয়া ভালো। ২. শসার প্রাকৃতিক বৈশিষ্ট্য ঠান্ডা, যা শীতকালে শরীরকে ঠান্ডা করে দিতে পারে। বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যায় ভুগলে অতিরিক্ত শসা না খাওয়াই ভালো। ৩. সঠিক পরিমাণে খাওয়া ভালো। দিনে ১ থেকে ২টি শসাই যথেষ্ট। অতিরিক্ত শসা খেলে গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা হতে পারে।
শীতকালে রাতে শসা খেলে শরীর আরও ঠান্ডা হয়ে যেতে পারে। আপনারা যদি অনেকেই শীতকালে রাতে শসা খান তাহলে শরীর ঠান্ডা হয়ে যেতে পারে, হজমের সমস্যা হতে পারে। শীতকালে শসা খাওয়া ভালো, তবে এটি পরিমিত পরিমাণে খাওয়া উচিত। গরম খাবারের সঙ্গে ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। যদি ঠান্ডা লাগার ঝুঁকি থাকে তাহলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি শীতকালে শসা খাওয়ার উপকারিতা কী, সতর্কতা কী। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।